আমার তরকারি গাছগুলোতে গান্ধী পোকা আক্রমণ করেছে, আর এই পোকাগুলো অনেক মারাত্মক, আমার গাছগুলা ছিদ্র করে ফেলতেছিল। তাই তো ওষুধ এনে মিক্স করে গাছের মধ্যে প্রয়োগ করলাম। এখন আলহামদুলিল্লাহ পোকাগুলো তত একটা দেখা যায় না। আমার সেই ছোটবেলা থেকেই গাছ লাগানোর অনেক অনেক বেশি শখ, আর ছোটবেলায় আমি আর শাকিল মিলে অনেক অনেক বেশি গাছ লাগাইতাম। গাছ লাগিয়ে সেগুলো আবার অনেক সুন্দর করে পরিচর্যা করতাম। এখন কি আর আগের মতো সময় আছে? তবুও আমার ঘরের সামনে একটা ছোট্ট জায়গা ছিল, সেখানে সুন্দর করে বাঁশ কেটে একটি জাহা দিয়েছি। আর এখানে লাউ, কুমড়া, বরবটি, দুন্দুল, চাল কুমড়া আরো অনেক ধরনের তরকারি লাগিয়েছি। এতদিন লাউ, কুমড়া আর বরবটি ছিল, এখন ওগুলার মৌসুম আর নেই। তাই তো ওই সবগুলো কেটে এখানে লাগিয়েছি দুন্দুলের চারা। এতদিন পোকা কোনো সমস্যা করেনি, কিন্তু হঠাৎ করে দেখলাম দুন্দুলের চারাতে ছোট ছোট গান্ধী পোকা আক্রমণ করেছে, আর এগুলো আমার গাছের 12টা বাজিয়ে দিচ্ছিল। তাই তো তাড়াতাড়ি করে কীটনাশকের দোকান থেকে ঔষধ আনলাম, আর দোকানদার ঠিক যে যেভাবে বলেছে ঠিক সেইভাবেই পানির সাথে মিক্স করলাম। এরপর জিহাদ বলতেছিল, কাকা আমার কাছে একটু দেন, আমি একটু দেই। ওর নাকি এইসব মেশিনে স্প্রে করতে অনেক ভালো লাগে। এরপর আমি আর জিহাদ মিলে সুন্দরভাবে গাছে স্প্রে করে দিলাম। আর এদিকে জিহাদ আমাকে বলতেছিল, কাকা দেখেন আপনার তরকারি খেতে আগাছা ভর্তি, এগুলো পরিষ্কার করেন না কেন? আসল কথা হচ্ছে আমি সময়ই পাই না, কিন্তু ভাবলাম আজকে এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তাই তো দা নিয়ে এসে এগুলো কাটা শুরু করে দিলাম। আসলে যে পরিমাণ গাছ উঠছে, বাড়ির আশেপাশে পুরো জঙ্গল হয়ে রয়েছে। তাই তো পুরো দমে কাজ করা শুরু করে দিলাম। আর এই ধরনের কাজ করতে আমার অনেক ভালো লাগে। আহা, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, যখন আমি আর শাকিল দুইজন মিলে গাছ লাগাইতাম, মাছ চাষ করতাম, তারপর আবার সেগুলোকে আমরা একসাথে খেতাম, যাকে আমাদের এলাকার ভাষায় বলে জোলাপাতি। আহ, কই গেল সেই দিনগুলি। এখন তো সবার মধ্যে যার যার জীবনের চিন্তা চলে এসেছে, এখন আর কখনো আগের মতো সেই দিনগুলো ফিরে আসবে না। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।